আরে
ওনারা আইতে দিয়ে বাবা।
কি রে টেয়া কো?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার এই টাকা মাটির ব্যাংকে থেকে কে নিবে? দুই হাজার বাইশ সালে এই টাকা আমি জমা রাখলাম, দুই এক হাজার টাকা নোট করে একবার দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা করে রাখা হলো। আমি টাটকা টাটকা টাকাগুলো পাইয়া দুই হাজার বাইশ সালে থেকে এ পর্যন্ত রাখা শুরু করলাম। আজকে টাকার ব্যাংক ভেবেছি যে টাকাটা পুরান হয়ে যাবে, অনেক মাটির ব্যাংকে রাখলে এতদিন রাখা যাবে না, এই জন্য আমি আজকে ভাঙলাম। আর হাতও একটু শর্ট, তাই মাটির ব্যাংকে টাকা রাখে তো মানুষ বিপদ আপদ সারার জন্য। আজকে আমি অনেক বড় অসুস্থ, ডক্টরের কাছে যাব, মাটির ব্যাংক ভাঙিয়ে দেখি আমার কোনো টাকাই নেই, মাত্র দুশো টাকার নোট, একটা নোট আছে। কে নিতে পারবে? আপনারাই বলেন, আমার এই টাকাটা কে নেবে? আমার এই টাকাটা কোথায় গেল? এই টাকা কে নিতে পারে? কোথায় আছে এই টাকাটা? তো আমি আসলে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতাম না, তবু করতেছি। আমার কষ্টে আমার বুকটা ফাইটা যায়। আমার আপনারা কমেন্ট করবেন কে নিতে পারে আমার এই ঘরের টাকাটা, প্লিজ।